হ্যালো এভরিওয়ান, মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা? এই প্রত্যেকে ভালো আছো তো? আমি খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি তোমাদের দেখাবো আমাদের পুরোনো বাড়ি, নতুন বাড়ি। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের পুরোনো বাড়ি। দেখো কি অবস্থা হয়েছিল পুরোনো বাড়িটার। তো চলো তোমাদের একটু দেখাই ভাবলাম। আর হ্যাঁ, তোমাদের ভালোবাসায় কিন্তু, তোমাদের সাপোর্টে কিন্তু আজকে আমি অনেকটাই এগিয়ে গেছি। তো আমি চাই তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসার কারণে কিন্তু আমি আমার স্বপ্নের বাড়ি তৈরি করে ফেলেছি। তাছাড়া কিন্তু আমি আমার স্বপ্নের গাড়িও কিনে ফেলেছি দেখো। তবে হ্যাঁ, এখন কিন্তু ঘরে ঘরে ইউজাররা আছে। তবে হ্যাঁ, কয়জনেই বা ইনকাম করতে পারছে বলো? তবে কী আর বলবো বলো, কিছু কিছু মানুষ আছে যাদের খুব হিংসা হবে আমার উন্নতি দেখে। তো তাদের উদ্দেশ্য করে বলছি যে প্লিজ হিংসা করার কোনো কারণ নেই, নিজের কাজে মন দাও। এই দেখো আমার বাড়ি। তো আমাদের বাড়ি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে একদম জানাতে ভুলবে না। আমাদের বাড়িটা তোমাদের ভালোবাসায় সব কিছু আমার পূর্ণ হতে চলেছে। তো যাই হোক, এই দেখো, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। যেহেতু আমরা হরি ঠাকুরের ভক্ত, আমাদের হরি মন্দির আছে বাড়িতে। চলো তোমাদের একটু হরি মন্দিরটাও ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে তুলসী মঞ্চ, তো কৃষ্ণ ঠাকুরের। দেখো, এবার চলে আসি আমাদের মন্দিরে। এটা হচ্ছে শান্তিমাতা, গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর। তো দেখতেই পাচ্ছ আমাদের মন্দিরটা দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর এই পাশে আছে আমার ঠাকুরদাদা ঠাকুমা। তো আমাদের যেহেতু হরি মন্দির, সেহেতু আমি তোমাদের একটু ঘুরে দেখলাম। তবে হ্যাঁ, উপরে একটা বড় একটা ঘন্টা সেট করা আছে, সেটাও তোমাদের একটু দেখিয়ে নেবো। দেখো, এটা হচ্ছে ঘন্টা সেট করা। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে যারা খুব হিংসুটে হয়, অন্যের ফ্যামিলিতে নাক গলাতে একটু বেশি।